গলু মলু চুন্টু পুন্টু গে জন্মদিন আসলেই হয়, খালি কেকের জন্য ওরা পাগল হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা কেক বানাতে অর্ডার দিল একজন, এক পাউন্ডের ভ্যানিলা কেকের অর্ডার দিয়ে দিল। দিয়ে আর সাথে অমনি আমি ঝপ্পাত করে আইসে ওই যে ময়দা এক কাপ মাইপিয়ে, তারপরে বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার সব মাইপিয়ে একদম চালনি দিয়ে চাইলে এক পাশে সরাই তুলাম। আর ব্লেন্ডারে ওই যে হাফ কাপ চিনি ওই গুঁড়ো করে নিলাম। কি জানি কদিন ওই ডিমের মধ্যে চিনি দিয়ে যদি ঘুটি বারে বার তাহলে মেলা কারেন্ট পড়ে, ওই জন্য একটু সহজে করার জন্য গুঁড়ো এরে নিছি। নিয়ে দুটো ডিম ভেঙে তার কুসুম কিন্তু আলাদা এরে নিচ্ছে। এই দেখো, আমি কোনো হাত পা লাগাচ্ছি না ওর মধ্যে, শুধু চামচ খুন্তি দিয়ে করতেছি। এইবার ওই সাদা অংশটা, ডিমের সাদা অংশটারে ভালো মতন ঢক করে বিটার মেশিন দিয়ে ঘুইটে ঘুইটে চিনি দেবো আর ঘটবো ঘটবো আর চিনি দেবো। এই করতে করতে যে সময় ফোম হয়ে যাবে, ভালো ডহের ফোম হবে, সেই সময় কিন্তু ওর মধ্যে আরও মাল মেডিসিন দিতে হবে। এই দেখো, আমি চিনি দিচ্ছি আর ঘুরতেছি, দিচ্ছি আর ঘুরতেছি, ঘুরতে ঘুরতে চিনি যে সময় ফুরিয়ে যাবে, কাপটার এরম বাড়োই ধুড়োই ওর মধ্যে সব চিনি ঝাড়িয়ে ফুসে দিয়ে তারপরে ভালো মতো গুটিয়ে নিতে হবে। এরপরে কী করতে হবে, ওই সাদা ফোমের মধ্যে ওই যে আমি দিয়ে দিলাম ডিমের কুসুম দুটো, ডিমের কুসুম দুটোরে দিয়ে হ্যাচ্ছা গুল্লি দিয়ে তারপরে দুই তিন চামচ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। আরে তোমার ঘরে যদি সর্ষের তেল থাকে তাও দিতে পারো, বুঝছাও, যারা সর্ষের তেল পছন্দ আরও, কিন্তু কেকের মধ্যে আসলে সর্ষের তেল দিলে অত খাওয়া যায় না, সর্ষের তেলের একটা আলাদা গন্ধ আছে, ওই জন্যই ওই তেল দিলে খাওয়া যায় না। এরপরে কিন্তু সেই ময়দা দিবা, ভ্যানিলা এসেন্স দিবা। ভ্যানিলা এসেন্স না দিলে কী হয় জানো, ওই ডিমের ওই যে গন্ধ বাহার হয়, ওরে আল্লাহ ডিমের একটা এস্টে গন্ধ আছে না, ওই গন্ধ বাহার হয়। ভ্যানিলা এসেন্স দিয়ে তারপরে সেই ময়দার ওই যে মিশ্রণটা, শুকনো যে মিশ্রণটা, ওইটা দিয়ে ভালো মতন গুইটে এইবার দুই চামচ দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো খুন্তি দিয়ে গুটানাটা গুটানাটা করে মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। মোল্ডের তলায় কিন্তু একটা কাগজ দিয়ে নিছি, না হলে কি হবে না, তলার সাথে আটকে যাবে না, আটকে গেলে টাইনেও বাহার এরা যাবে না, ওই কাগজটা থাকলে সহজে বাহার হয়ে যায়। এইবার ওভেনের মধ্যে দিয়ে থুইলাম, দেখো কি ডহের ফুলে এসে, ফুলে একদম আকাশে উঠে গেছে। স্পঞ্জ কেক একদম ওই যে সুপার মধ্যে যে ফোম থাকে না, ওইরকম ফোমের মতন হয়েছে, বুঝছাও। এই ফোমের মতন হলেই খাতি ওইরকম মজা লাগে। ওর মধ্যে কিন্তু সুগার সিরাপ দিছি, পানির মধ্যেই চিনি দিয়ে ভালো মতন গুইটে চিনিটা গুলাই নিছি, সেটা হলো সুগার সিরাপ। ওই সুগার সিরাপও কিন্তু কেকের উপরে দিছি। দেওয়ার পরে লেয়ারে লেয়ারে ক্রিম দিছি, সুগার সিরাপ দিছি, দিয়ে দিয়ে তিনতলা বানাই ফেলাইছি। বানানোর পরে আবার দিলাম সুগার সিরাপ, দিয়ে ক্রিম দিয়ে ওরে ভালো মতন ডক করে সুন্দর এরে ওর গায়ে যাতে ওই কেক ফুটে ফুটে না ওঠে ক্যারাম কোট করে থুয়ে দিলাম। এই যে কার্ড, হ্যাঁ ভিজিটিং কার্ড আছে না, ওই যে ডলিয়ে ডলিয়ে সমান এরে ফ্রিজে থুয়ে দিলাম। তারপরে আর এক লেয়ার ওই যে ক্রিম মাহাইছি, মাহাইয়ে সেই জিপ গাড়িটা আঁকাচ্ছি, বুঝছো। যে গলুমলুরা হচ্ছে কেকের অর্ডার দিয়েছে তাকে একটা জিপ গাড়ির শেপে হলো বানাই দিতে হবে। তা এ চকলেট দিয়ে দেওয়া যাবে না, ক্রিম দিয়ে দিতে হবে, তাহলে বলে একটু ঝিকিমিকি ঝিকিমিকি লাগবে দেখতি। তা আমি সুন্দর হ্যাপি বার্থডে লিখে তাই ওই সেই জিপ গাড়িটারে ডিজাইন করে দিছি, লাল কালা সাদা সব ডিজাইন করে ফেলালাম, রাস্তাও আঁকাই দিছি। জিপ গাড়ি রাস্তা দিয়ে যাবে না তো কমতে যাবে। আবার হ্যাপি বার্থডেও লিখেছি। আমি না অত ভালো লিখতে পারি না, বুঝছাও, তা জিরাম পারিছি সেরাম একটু চেষ্টা রেছি, তোমরা দেখো।